চেতনপুর নামের একটা গ্রাম ছিল, যেখানে বেশিরভাগ মানুষ দিন মজুরের কাজ করত। তারা যেদিন যেমন কাজ পেত সেদিন তেমনই কাজ করে যেত। একদিন চেতনপুরের জঙ্গলে ওই দিনমজুরেরা সারাদিন ধরে গাছ কাটার কাজ করছিল। সেদিন দুপুরবেলায় তাদের মালিক গাদ্দার সিং একটা বড় গাড়ি নিয়ে সেখানে এসে উপস্থিত হয়।
এই শোনো তোমরা, আজকের মধ্যেই যেন সব গাছ কাটা শেষ হয়ে যায়।
মালিক বলছি, এখন তো সন্ধে হয়ে এলো, আর তো বেশিক্ষণ এখানে থাকা যাবে না।
না না, আমি কিচ্ছু শুনতে চাই না, আজকে শেষ করতে হবে। এই চল চল, তাড়াতাড়ি করে সবাই কাজে হাত লাগা।
তারপর তাদের মালিক গাড়ি নিয়ে ওখান থেকে চলে যায়। কিন্তু হঠাৎ করে তখনই একটা ভয়ঙ্কর ঝড় এসে গোটা জঙ্গলকে তলিয়ে দেয়। মুষলধারা বৃষ্টিও শুরু হয়ে যায় আর জোরে জোরে বাজ পড়তে লাগে।
আরে ভাই, এই পরিষ্কার আকাশে এমন হঠাৎ করে জল বৃষ্টি কোথা থেকে এলো?
আগে আমাদেরকে তাড়াতাড়ি করে জঙ্গল থেকে বেরোতে হবে, কিন্তু এই অন্ধকারে কিচ্ছু দেখতে পাচ্ছি না।
আর তখনই একটা বড় গাছ ভেঙে পড়ে যায়। আর এই দেখে ওরা সবাই ভয়ে তাড়াতাড়ি করে ছুটতে লাগে।
তাড়াতাড়ি পালাও সবাই, নইলে গাছ ভেঙে আমাদের উপর পড়বে।
ও পালাও পালাও, তাড়াতাড়ি পালাও এখান থেকে।
ও পালাও পালাও, তাড়াতাড়ি পালাও এখান থেকে।
ভয়ে তাড়াতাড়ি দৌড়তে দৌড়তে যিশুর স্ত্রী মালতী পা মচকে পড়ে যায়।
আমার পা, আমার পা!
আরে ও মালতী, কি হলো তোমার? ওগো তোমরা যেও না, একটু আমাদের সাহায্য করো।
তখনই একটা গাছের ডাল যিশুর উপরে পড়ে যায়।
আ!
ওদের দিকে তাকিয়ে সবাই চুপচাপ দেখে নেই, কিন্তু কেউ আর এগিয়ে যায় না, বরং ভয়ে সবাই তাড়াতাড়ি করে পালিয়ে যায়। তারা কিছু দূর দৌড়তে দৌড়তে একটা বৃদ্ধ মহিলাকে দেখতে পায়, যে একটা হাতে লালটেন নিয়ে পথের মধ্যে দাঁড়িয়েছিল।
কে বাচ্চা তোমরা? আর এই ঝড় বৃষ্টির রাত্রে কোথায় যাচ্ছ?
আমরা বড় বিপদে পড়েছি, আমাদের সাহায্য করো গো বুড়িমা।
তোমাদের কোনো ভয় নেই, এসো তোমরা আমার সঙ্গে। এই জঙ্গলে একটা বহু বছর আগের পুরনো কালী মায়ের মন্দির আছে, আমি তোমাদের ওই মন্দিরে নিয়ে যাব।
এহে চলো সবাই ওই মন্দিরে গিয়ে মায়ের কাছে প্রার্থনা করি।
এরপর সবাই মিলে ওই বৃদ্ধ বুড়িমার সাথে সেই পুরনো মন্দিরের দিকে চলে যায়। ওরা সবাই মিলে হাতে জোট করে কালী মায়ের পুজো করতে যাবে, ঠিক তখনই ওরা খুব জোরে জোরে একটা ভয়ঙ্কর হাসির শব্দ শুনতে পায়। আর সেই হাসির শব্দ মন্দিরের ভিতর থেকে আসছিল। এমন অদ্ভুত হাসির শব্দ শুনে ওরা মন্দিরের ভেতরে উঁকি মেরে দেখে। তারপর ওরা দেখে যে কালী মায়ের মূর্তির সামনে দাউ দাউ করে আগুন জ্বলছে, আর ওই আগুনের আলোর চারিপাশে রয়েছে অনেকগুলো মরার খুলি, যারা হা হা করে হাসতেছিল। এই দেখে ওরা সবাই ভয়ে থরথর করে কাঁপতে লাগে।
ও বাবা গো, এগুলো যে কঙ্কাল, আমাদেরকে মেরে ফেলবে তো।
বাইরে এত ঝড় বৃষ্টি আর মন্দিরে এই ভূত প্রেতের উপদ্রব, এখন কি যে হবে?
মায়ের মন্দিরে তোমাদের কোনো ভয় নেই। কোনো মা কি চায় যে তার সন্তানের ক্ষতি হোক? সবাই মিলে মায়ের মন্দিরে আমরা জয়ের ধ্বনি দিই।
তারপর সবাই মিলে কালী মায়ের কাছে জয়ের ধ্বনি দিতে লাগে।
জয় মা কালী, মা তুমি আমাদের একটা রাস্তা বের করো।
হঠাৎ তখনই সবকিছু শান্ত হয়ে আসে, আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টি থেমে সকাল হয়ে যায়।